মিস হয়ে গেল। ওপি। সো গাইস, সোনাডাঙ্গা তো দেখতে পাচ্ছেন অনেক জাম থাকে। এই যে হিনো একে অনজে মডেলের এনা গাড়ি এখন যাচ্ছে ওনার নিজস্ব কাউন্টারে। এখানে আরো বাস দেখতে পারবেন, আরো ওই যে সোহাগের কাউন্টার, এই যে গোল্ডেন লাইন। অনেক অনেক বাস, এখানে অনেক বাস।
এই ঢাকা সায়দাবাদ গুলিস্তান যাত্রাবাড়ি, এই ভাঙামাওয়া ঢাকা ভাইকে মুকসুদপুর।
সামনে আরো একটি গোল্ডেন লাইনের বাস আসলো, দেখতেন। আমাদের অসাধারণ ভালোবাসা দিল গোল্ডেন লাইন বাস পরিবহনের উস্তাদ। এখন যাচ্ছে ফুলতলার দিক। সামনে আরেকটি এনা আছে, এনা ওখানে দাঁড়িয়েছে। সামনে এই সোহাগটিকে দেখতে পাচ্ছেন, এই যে আমাদের উস্তাদ মাম্মা ওপি। সোনাডাঙ্গা একটু অনেক জ্যাম থাকে তো।
তো ভিউয়ার্স, ভিডিওটি আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।